الإيمان.
কটিয়াদীতে জেলা পুলিশের উদ্যোগে ওপেন হাউস ডে দু অনুষ্ঠিত। মোহাম্মদ মোফাস্সের সরকারের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কিশোরগঞ্জের কটিয়াদি মডেল থানায় ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। শনিবার দশ জানুয়ারি সকাল দশটার দিকে কটিয়াদি মডেল থানার আয়োজনে ওসি মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে ও অতিরিক্ত পুলিশ সুপার হোসেনপুর সার্কেল তোফাজ্জল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কিশোরগঞ্জ জেলা police super doctor S M Farhad Hossain. এ সময় বিশেষ অতিথি ছিলেন কিশোরগঞ্জ জেলা অতিরিক্ত police super crime and operation Mahmudul Islam Talukdar, Katiadi উপজেলা সহকারী কমিশনার ভূমি লাবণী আক্তার তারানা, উপজেলা নির্বাচন অফিসার উসমান গনি, উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপ, সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন, পৌর বিএনপির সভাপতি আশরাফুল হক দাবন, সাধারণ সম্পাদক সাজিদুর রহমান সজল, উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোজাম্মেল হক জোয়ারদার, সেক্রেটারি মাওলানা মাহমুদুল হাসান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান মিঠু ও শফিকুল ইসলাম ফুলু, উপজেলা যুবদলের আহ্বায়ক মাহবুবুল আলম মাসুদ, সদস্য সচিব রফিকুল ইসলাম সেতু, পৌর যুবদলের আহ্বায়ক দিদারুল ইসলাম, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তশরিফুল হাসিব, পৌর ছাত্রদলের আহ্বায়ক দিদারুল ইসলাম,
কটিয়াদী উপজেলার সামনে ব্রিটিশ হাসিনা সরকারের গুন্ডা বাহিনীরা যে ছাত্রদের উপর।
সরকারি পর্যায়ে
ছাত্রনেতা ফারদিন খান রাব্বি ও আবদুল্লাহ আল রোমান সহ বিভিন্ন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানবৃন্দ, সাংবাদিকবৃন্দ, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
যারা দায়িত্বে আছেন ওনারা সেই পরিস্থিতি তৈরি করেন, তাহলে ইনশাল্লাহ কটিয়াদিতে একটি আগামী দিন একটি সুন্দর নির্বাচন হবে, এটা আমরা আশাবাদী। এবং আমরা যারা এতদিন এই ভোট থেকে বঞ্চিত হয়েছিলাম, আমরা সকলেই আপনাদেরকে সর্বাত্মক।
এ সময় বক্তারা উপজেলার সার্বিক আইন শৃঙ্খলার উন্নতি ও অবনতি বিষয়ক গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
এই থানায় আবার একজন দাউদ সৃষ্টি হোক, সেটা আমরা চাই। আজকে আমরা যারা নির্বাচনে, আপনারা জানেন ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বড় রাজনৈতিক দল। আমরা এখানে একটা গ্যারান্টি দিতে চাই, এদেশের মানুষ সতেরো বছর ভোট দিতে পারে নাই, সেই ভোটের জন্য আপনারা যা করবেন সব কাজ।
উনি গত সপ্তাহে দুনিয়া থেকে আমাদের সকলের মায়া ছেড়ে চলে গিয়েছেন। আমি সবার কাছে নেত্রীর জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। তবে আমাদের আক্ষেপ, মনে কষ্ট একটাই, আমাদের নেত্রী যার জন্য যেটার জন্য জনগণের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করে গিয়েছেন, সেই আন্দোলন সংগ্রামের পরিপ্রেক্ষিতে যে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে আমরা এগোচ্ছি, সেই দিনটি উনি দেখে যেতে পারেননি। তারপরে আপনাদের মাধ্যমে আমরা চাই একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন আপনারা উপহার দিন। আমরা এবং আমাদের নেত্রী পর দেশে থেকেও ওনার অন্তত আত্মার শান্তি পাবে এবং আমাদের নেতা কর্মী প্রত্যেকটি দলের প্রত্যেকটি এলাকার মানুষ, সাধারণ মানুষ শান্তি পাবে যে আমরা কেমন দেশে বসবাস করছি। সত্যের লক্ষ্যে এই দেশের মানুষ একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় দীর্ঘদিন যাবৎ আছে। আজকে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটি ছেলে এখন এই দেশে জন্মগ্রহণ করে ভোট দিতে পারে না। সেই পরিবেশ আপনাদের মাধ্যমে জাগ্রত হোক বাংলার প্রতিটি ঘরে ঘরে। সর্বোপরি সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আজকের এই ওপেন ওপেন হাউসের যে সফল সার্থকতা সবার মধ্যে ফিরে আসুক, সেই শুভকামনায় আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলা।
যদিও এটা ওপেন হাউস ডে বক্তব্য, মূলত ঘটনা হয়েছে ইলেকশন নিয়ে, নির্বাচন নিয়ে বিষয়টা আলোচনা। এই আলোচনার প্রেক্ষিতে আমি দু একটি কথা আপনাদের অবগত বলতেছি। সেটা হলো যে আমরা আমাদের দায়িত্ববোধ কতটুকু পালন করতেছি সেটা হলো বিষয়। দেখেন, এখানে আমাদের পুলিশ সুপার মহোদয়ের অবগতির জন্য আমি একটু বলতেছি। সেটা হলো আমাদের এই কটিয়াদি উপজেলা মোট, স্যারের উদ্দেশ্যে আমরা বলতেছি, সেটা হলো কটিয়াদি উপজেলা মোট নয়টি ইউনিয়ন, একটি পৌরসভা। আমরা এখানে মোট ভোটার সংখ্যা পুরুষ হলো এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো একুশ, মহিলা ভোটার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো বাহাত্তর, আর উভয় লিঙ্গের হলো নয় জন। এই মোট হলো।
অদ্য দুই হাজার ছাব্বিশ সালের দশই জানুয়ারি এখানে একটা বিশেষ সময় অবস্থান করছি। আপনারা সবাই অবগত আছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমাদের দেশে যে একটা বিশৃঙ্খল সৃষ্টি হয়েছিল, তার পূর্বে সেই ফ্যাসিস্ট একটা বিষয়।
আমরা আপনাদেরকে ইনশাল্লাহ কথা দিতে পারি যে এইরকম খালেদা আক্তাররা আর ভোট দিতে আসবেন না এখানে। আমরা আশা করি যে নির্বাচনে সবার অংশগ্রহণ থাকবে, সবাই সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে, যার ভোট সেই দিতে পারবে, এইরকম একটা ভোট আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো। এখানে আমাদের যারা উপবিষ্ট আছেন ওনারা সবাই সম্মিলিতভাবে কিন্তু আমরা নির্বাচনের কাজটা করতেছি। আমাদের শুধুমাত্র একার দায়িত্ব বা একা আমরা কোনো কিছু উঠাইতে পারবো না, এটা কিন্তু এইভাবে নির্বাচন।
স্বাভাবিকভাবে আপনারা আমরা প্রত্যাশা করব জনগণের জন্য, প্রকৃতপক্ষে জনগণের জন্য একটি রাষ্ট্র আপনারা তৈরিতে ভূমিকা রাখবেন। আজকের যে সমস্যাগুলো আপনারা দেখেছেন, আমরা সেই সমস্যাগুলো যাতে ভবিষ্যতে তৈরি না হয়, গত পনেরো বছরের দুঃশাসন যেন আবারও তৈরি না হয়, এ ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। রাজনৈতিকভাবে সচেতন কর্মীর কাজ হলো অন্ধ আনুগত্য করানো নয়, বরং সচেতনভাবে ভূমিকা পালন করা। আমরা প্রত্যাশা করব রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সুশীল সমাজ যারা রয়েছেন, যারা আজকের রাষ্ট্রের ফোর্থ স্টেট হিসেবে সাংবাদিকবৃন্দ রয়েছেন, আপনারা সবাই সক্রিয় হবেন। এই চমৎকার সুযোগটাকে আমরাকে সবাইকে মিলে আমরা উদযাপন করতে চাই। আমরা অত্যন্ত প্রাণ খুলে কাজ করব, এই সমৃদ্ধ করবে আমি বিশ্বাস করি। আমি এটাও বিশ্বাস করছি যে আজকে আমরা আপনাদের পক্ষ থেকে যে প্রতিশ্রুতি পেলাম, আমরা সবাই মিলে আগামী বারোই ফেব্রুয়ারি দেশের জন্য বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন আয়োজন করব ইনশাআল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।